নিজের নাম ভাঙিয়ে নানা অপকর্মে লিপ্তদের বিরুদ্ধে এবার মাঠে নেমেছেন আলোচিত নেতা জাকির খান। সম্প্রতি তিনি শহরের কয়েকটি জায়গায় হানা দিয়ে তার ছবি সম্বলিত অফিস তালা দিয়েছেন। এছাড়া তার নাম ব্যবহার করে মুঠোফোনে বিভিন্ন জনের কাছে চাঁদাবাজির ঘটনায় পুলিশকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। গত বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় খেয়াঘাট ও বাস টার্মিনালে জাকির খানকে তৎপর হতে দেখা গেছে। কেন্দ্রীয় খেয়াঘাটে হকার বসিয়ে জাকির খানের নামে উত্তোলন করা হতো চাঁদা। খেয়াঘাটে জাকির খানের ছবি সম্বলিত সকল পোস্টার ছিঁড়ে ফেলেন তিনি। লোকজনকে এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকার অনুরোধ করেন। একই সাথে কেন্দ্রীয় বাস টার্মিনালে তার নামে দখলকৃত কয়েক অফিসও দখলমুক্ত করা হয়। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের নাম ব্যবহার করে চাঁদা দাবি ও হুমকি দেওয়ার একটি অডিও কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে চাঁদা দাবি করা ফোনালাপের ব্যক্তিটি জাকির খান নয় বলে জানিয়েছেন জাকির খানের পক্ষের আইনজীবী রাজীব মণ্ডল। ৪ জুন বিকেলে নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদারের কাছে লিখিত অভিযোগপত্র দিয়ে সাক্ষাৎ করেছেন আইনজীবী রাজীব মণ্ডল সহ নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির আইনজীবীরা। এই বিষয়ে জাকির খানের পক্ষের আইনজীবী রাজীব মণ্ডল বলেন, ভাইরাল হওয়া অডিও কল রেকর্ডের ব্যক্তিটি জাকির খান নয়। কে বা কারা তার সুনাম ক্ষুণ্ণ করার জন্য এ ধরনের কাজ করছে। এ ঘটনায় জেলা পুলিশ সুপার ও জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ দিয়েছি। নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার বলেন, এ বিষয় নিয়ে পুলিশ কাজ করছে, অপরাধীদের আইনের আওতায় আনা হবে।